ও দাদা, দাদা বাড়ি আছেন নাকি? একটু উঠবেন নাকি? আমি পরিবার পরিকল্পনা থেকে এসেছিলাম, এত ডাকছি তাও উঠছে না। দেখি ঘরের ভিতর কেউ আছে নাকি।
এই কে রে তুই? শালার পাঠা, আমার বউয়ের সাথে ফষ্টি নষ্টি করবি বলিয়ে আগের তে পরিবারের তে পরিকল্পনা করে আইছিস। দাঁড়া, তো নারী ভাড়ায় জিভে বাড়িয়ে ফেলে।
আরে ভাই দৌড়াচ্ছ কি তুই?
আরে দাদা আর বলবেন না, একটা পাগলা কুত্তায় তাড়া করেছে, আসলে তার তার কাটা।
আমাকে নন্দর কথা বলতিস নাকি?
আরে ভাই হ্যাঁ,
এটা তো বলে যাও।
শালা পাঠা তার কাটা।
শালা আমি বাড়ির চারিধার গিরিয়ে দেবো খুঁটে হুতিয়ে। দেখ কোন শালা আমার বাড়ি আসে, আমি তাই না দেবে কোনো কথা নেই।
দাদা, ও দাদা, বাড়ি আছেন নাকি?
ওই আইসে আর এক ফাঁকা।
দাদা কি কিছু বললেন নাকি?
না না আমি কিছু কইনি, কি হয়েছে তাই কও।
আপনাদের মিটারটা কোন দিকে?
ওই যে দেই আসো যাও, সে মিটার দেখছি।
দাদা, ও দাদা, আপনার বউয়ের মিটারটাতে কাপড় দিয়ে ঢাকা। ও দাদা, আপনার বউয়ের কাপড়টা উজলা, নাহলে মিটার দেখবো কি করে?
এত বড় কথা, দাঁড়া তোর ফাঁসায় আজকে কাঁচা লঙ্কা ঢুকবো।
এ ভাই, নন্দবাবুর বাড়ি কোনটা?
এই তো, এই যে এটা ওনার বাড়ি। ভাই, ওনার কাছে আপনার কি কাজ?
এনজিও থেকে আসছি।
ও, সাবধানে যাইন ভাই, ওনার কিন্তু একটু তার কাটা আছে, বুঝছেন?
কেন ভাই, কি হয়েছে?
তাহলে ভাই শোনেন, কিছুদিন আগের ঘটনা, ঠিক আছে?
রিক্সাওয়ালার বউ আমি, সুখের সীমা নাই, আদর কইরা দেয় আমারে যখনই যা চাই, আমার লোক।
দেখো তোমাকে একটা কথা বলি, তুমি আমাকে বিয়ে করে খুশি তো?
হ্যাঁ
সারা জীবন আমার সাথে থাকবা তো?
হ্যাঁ।
কোনোদিন আমাকে ছেড়ে যাবা না তো?
না, আমি তোমাকে কথা দিলাম কখনো ছেড়ে যাব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসি। হ্যাঁ বসো।
আচ্ছা যাও।
চলো, নন্দদা বিয়ে করছে, চলো।
হ্যাঁ হ্যাঁ তাহলে শুনলাম, চলো।
ভালো
ও নন্দদা, বাড়ি আছো নাকি?
হয় যাও।
কে তোমরা?
আমরা নন্দার বন্ধু।
তোমাদের দেখে তো মনে হচ্ছে না তোমরা নন্দর বন্ধু।
চলো। না মামা মরে গেছে, মামা মরে গেছে, মামা মরে গেছে, মামা পালাও পালাও।
তুমি এই যে তোমার জন্য খাবার নিয়ে এসেছি, ওঠো। এই কি হলো? আরে আমার বউ মরে গেছে। ও বউ, ওঠো, কি হয়েছে তোমার?